আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। তো সবাই দেখতেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা খেয়াল করলে আপনাদের রেসিপিটাও এরকম হবে। আমি হচ্ছে কুকারে বাসমতি চাল সেদ্ধ করে নিচ্ছি। তো এটাকে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। এখন আমি এটার রান্নার প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা শুরুটা করবেন। আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি ঘি। আমার ঘিটা ফ্রিজে ছিল তাই একটু শক্ত রয়ে গেছে। তো আমি ঘিটাকে গলিয়ে নিব। আমি দিয়ে দিয়েছি কিছু কিশমিশ, এটাকে আমি ধুয়ে নিয়েছি। এটাকে আমি ঘিতে ভেজে দিচ্ছি, কারণ হচ্ছে এটা নষ্ট হবে না। আর যদি আমরা ধুয়ে সরাসরি দিয়ে দেই তাহলে সেটা দ্রুতই নষ্ট হয়ে যাবে, দুই একদিন রেখে খাওয়া যাবে না। তো আমি তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। তো বাদামটাকেও আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারেন, তাতে করে আরও টেস্টটা বেড়ে যাবে। আমার বাদামটাও ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে রেখে দিয়েছি। আমি আর একটু ঘি দিয়ে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি, যদি প্রয়োজন মনে করি আমি পরে আরও দিয়ে নিব। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চিনিটাকে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেলে আমরা একটু জাল করে নিব। আমি দিয়ে দিচ্ছি জর্দা কালার বা ফুড কালার, যে যেটাই বলুন। আপনারা চাইলে কেউ সাদা করতে পারেন, কেউ কালার করতে পারেন। দেখুন আমার চালটা কত ঝরঝরা হয়েছে এবং এইট্টি পারসেন্ট এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটাকে আপনারা সেদ্ধ করে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে আরও বেশি ঝরঝরা হবে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে খুব চুলার হিটটা লো করে দিব, যাতে এটা আস্তে আস্তে চিনিটা চালের সাথে মিশে এবং চিনির পানিটাও না থাকে, চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমি কালারটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, তা না হলে কালারটা ভালোভাবে মিশে যাবে না। আমি এখন এটাকে দমে রেখে দিব। তো আমি এটাকে ঢেকে দমে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি একটু পরে আবার চেক করে নিব। দশ পাঁচ দশ মিনিটের মতো রেখে আমি এটাকে চেক করে নিব। আর চুলার হিটটা খুবই লো থাকবে, চুলার হিটটা কিন্তু কোনোভাবেই মিডিয়াম বা হাই করা যাবে না। আমি আবার একটু ঢেকে রেখে দিচ্ছি। দেখুন আমার জর্দাটা প্রায় হয়ে এসেছে। আর আপনারা মিষ্টিটা চেক করে নিতে পারেন, যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে চিনি অ্যাড করবেন, আর প্রয়োজন মনে না করলে কোনো প্রয়োজন নেই। আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি যাতে জর্দার একটা ফ্লেভার আসে।
আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো, কিশমিশগুলো দিয়ে দিব এবং বাদামগুলো দিয়ে দিব। সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা পুরোটাই আমি ঘি দিয়ে করেছি, এটার মধ্যে তেল ইউজ করবেন না, তাহলে ঘি দিয়ে করলে এটার ঘ্রাণটা খুবই সুন্দর আসবে এবং খেতেও খুবই টেস্টি হবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি দিয়ে দিয়েছি মোরব্বাটা। আমি এটা দিয়ে সব মিক্স করে আমি আর দুই চার মিনিটের মতো দমে রাখবো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতে কালারটাও খুব সুন্দর এসেছে এবং খেতেও খুবই মজাদার হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন এবং অতটা ঝামেলা নেই, খুবই সিম্পলভাবে এটা আপনারা বাসায় সবাই এটা তৈরি করতে পারবেন আর খেতে খুবই মজা হবে। আর ঈদে স্পেশাল কিছু না হলে তো ঈদটা জমবেই না। তো আমি এখন যার যেভাবে পছন্দ আপনারা সেভাবে সাজিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের বাদাম যার যেটা পছন্দ, এটা দই দিয়েও আপনারা খেতে পারেন, দই দিয়েও খুব মজা এটা খেতে। আমি দিয়ে দিচ্ছি ছোট মিষ্টিগুলো আর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো দুধ। এটা দেখতে সুন্দর এবং খেতেও মজা লাগে। আপনারা চাইলে পছন্দ না হলে সেটা সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতে খুবই মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে না খেলে বুঝবেন না। আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।